অভিজ্ঞ ছাদ বাগানীদের সমন্বয়ে গঠিত কৃষি পরিবার সিরাজগঞ্জের পাঁচ হাজার সদস্যের সেলিব্রেশন অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আবুল হোসেন। আজকে শুরুতেই এই ছাদ বাগানের স্বত্বাধিকারী এবং কৃষি পরিবার সিরাজগঞ্জের অ্যাডমিন রাসেল রহমান ভাইয়ের সাথে একটু কথা বলতে চাচ্ছি। অভিজ্ঞ ছাদ বাগানীদের সমন্বয়ে গঠিত নতুন একটি পরিবার কৃষি পরিবার সিরাজগঞ্জ। সম্প্রতি আমরা লক্ষ্য করেছি পাঁচ হাজার সদস্যের একটি প্ল্যাটফর্ম তৈরি হয়েছে কৃষি পরিবার সিরাজগঞ্জ। এই কৃষি পরিবার সিরাজগঞ্জের আজকে পাঁচ হাজার সদস্যের সেলিব্রেশন অনুষ্ঠান নিয়ে যদি বিস্তারিত দর্শকদের উদ্দেশ্যে বলতেন এবং আপনার ছাদ বাগান নিয়েও কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমরা পাঁচ হাজারের সদস্যের পরিবার হয়ে গেছি। আমাদের সব সদস্যদের অক্লান্ত পরিশ্রমে হয়েছি। আর আমার এই খুব ছোট পরিসরের বাগান, ম্যাক্সিমাম গাছ কাটে কাঠগোলাপ। আর আমি হলো এই পাঁচ হাজার সদস্যকে অভিনন্দন জানাই। আমার ছাদ বাগান আসার জন্য সকলকে ধন্যবাদ।
প্রিয় দর্শক মণ্ডলী, বৃক্ষপ্রেমী সাইফুল ইসলাম ভাই, যাদের হাতে গড়া এই কৃষি পরিবার সিরাজগঞ্জকে একটি সুন্দর মনোরম পরিবেশ বান্ধব সিরাজগঞ্জ করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, সাইফুল ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। সাইফুল ইসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ অনেক ভালো আছি।
এই যে আপনাদের সম্প্রতি হাতে গড়া কৃষি পরিবার সিরাজগঞ্জ পাঁচ হাজার সদস্য পরিপূর্ণ হয়েছে, এটা আসলে ভবিষ্যৎ কি দেখছেন? যে পাঁচ হাজার সদস্যদের সমন্বয়ে খুব দ্রুত সময়ে সংগঠনটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সবার প্রতি কি বলবেন?
প্রথমে আমি এই পাঁচ হাজার সদস্যের প্রতি কৃতজ্ঞতার সহিত ধন্যবাদ জানাবো যে তাদের অক্লান্ত পরিশ্রমে গত ছাব্বিশে মার্চ থেকে নয় মে এই চুয়াল্লিশ দিনে পাঁচ হাজার সদস্য পরিবার হিসেবে আমরা আত্মপ্রকাশ করে গেছি। আর আমার ব্যক্তিগত অভিজ্ঞতাতে বলবো যে এত স্বল্প সময়ে এটা এই পাঁচ হাজার সদস্য পূর্ণ হয়েছে, আমি মানে আশা করতে পারিনি যে এত এত স্বল্প সময়ে পাঁচ হাজার সদস্য পূর্ণ হবে। সব মিলে আমি এই পাঁচ হাজার সদস্য প্রত্যেককে ব্যক্তিগতভাবে সর্বোপরি কৃষি পরিবার সিরাজগঞ্জ গ্রুপের পক্ষ থেকে কৃতজ্ঞতার সহিত ধন্যবাদ জানাচ্ছি। রাসেল রহমানের মতো বিউটিফিকেশন তথা মনের সৌন্দর্য বিকাশের যে গাছগুলো, এগুলো যদি লাগেন তাহলে যেরকম অক্সিজেন পাবেন, ফুলের সুঘ্রাণ পাবেন, আপনার ভবনটা ঠান্ডা থাকবে, পরিবেশের ভারসাম্য রক্ষা হবে। আমি ভবিষ্যতে এরকম একটা সিরাজগঞ্জ চাচ্ছি। এই পরিবেশ ইয়েটা পরিবারটাকে আপনার চ্যানেলে নিয়ে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রচণ্ড তাপদাহ থেকে রক্ষা করতে আসলে কৃষি পরিবার সিরাজগঞ্জ কিভাবে ভূমিকা রাখতে পারবে বলে আপনি মনে করেন?
আসলে আমাদের মূল লক্ষ্য হচ্ছে সিরাজগঞ্জ প্রত্যেকটা মানুষকে সচেতন করা। গাছ আমাদের কি এই তাপদাহে অন্তত সবাই বুঝে গেছে। যেমন আমি এখন দাঁড়ায় আছি, আমি চেষ্টা করতেছি যে একটু মানে ছায়াযুক্ত স্থানে পা রাখার জন্য, যেখানে রোদ আছে সেখানে কিন্তু পা রাখতে পারতেছি না। তো এইটা বুঝে যদি অন্তত একটা করে গাছ লাগায়, তো আমি আশা করি যে অবশ্যই পরিবেশের জন্য ভারসাম্য, পরিবেশের ভারসাম্য আনতে এটা অনেক, মানে আমাদের এই পরিবারটা অনেক বড় একটা ভূমিকা রাখবে।
আপনি কি বলবেন এই বিষয়ে, কৃষি পরিবার সিরাজগঞ্জ নিয়ে?
কৃষি পরিবার সিরাজগঞ্জটা আসলে আমরা এটা থেকেই তৈরি করা হয়েছে যে যাতে বৃক্ষপ্রেমী বাড়ানো, যাতে বৃক্ষর সাথে কাজ করা হয় এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় যেন সামান্য হলেও আমরা অবদান রাখতে পারি। সেই জন্য আমাদের গ্রুপের স্লোগান রাখা হয়েছে, আজকের বৃক্ষ আগামীর অক্সিজেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ভিডিওটি দেখবেন দেশ এবং দেশের বাইরে থেকে, কৃষি পরিবার সিরাজগঞ্জ চেষ্টা চালিয়ে যাচ্ছে সিরাজগঞ্জ সহ সারা বিশ্বের মানুষকে বৃক্ষরোপণে সচেতন করতে। কৃষি পরিবার সিরাজগঞ্জের পাঁচ হাজার সদস্যের সেলিব্রেশন অনুষ্ঠানটি সফলতা বয়ে আনুক। এই পরিবারটি আগামীতে লক্ষ লক্ষ সদস্যের পরিবারে পরিণত হোক, বড় একটি প্ল্যাটফর্ম হয়ে সারা বিশ্বে সিরাজগঞ্জের সুনাম বয়ে আনুক এবং এই কৃষি পরিবার সিরাজগঞ্জের মাধ্যমে সারা বিশ্বের মানুষ ভালো থাকুক, শান্তিতে থাকুক, এই আশা প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।